প্রিয় দর্শক, বিশাল বড় একটা বোয়াল মাছ দেখুন কত টাকা নিলাম বিক্রি করা হয় আপনারা দেখানোর চেষ্টা করবো।
দশ হাজার, দশ হাজার, দশ হাজার, দশ হাজার, দশ হাজার, দশ হাজার, পাঁচশো, এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার, পাঁচশো, বারো হাজার, বারো হাজার, পাঁচশো, বারো হাজার, পাঁচশো, বারো হাজার, পাঁচশো, চোদ্দ হাজার, পাঁচশো, চোদ্দ হাজার, পাঁচশো, পনেরো হাজার, দুইজন, পনেরো হাজার, দুইজন, পনেরো হাজার, পাঁচশো, পনেরো হাজার, পাঁচশো, পনেরো হাজার, পাঁচশো,
পনেরো হাজার পাঁচশো টাকা বিক্রি করেছে বিশাল বড় বোয়াল মাছটি।
টাকা পনেরো, টাকা পনেরো, টুমা দে, এটা তোমার টাকা দে। আর সরা সরা লাগে না।
বিশাল বড় একটা কাতল মাছ এখন দেখে নেবেন।
পনেরো হ্যাঁ।
পনেরো। এটা নে। কত টাকা? আয় কত টাকা? আয় কত টাকা?
হ্যাঁ।
আয় ছেড়ে না। দাঁড়া, তোমার কি তোর কি কও? তোমরা কি কও? কও জায়গায় তাই কবি। কত টাকা?
বড় গাতুল গেল, গাতুল গেল, গাতুল গেল, গাতুল গেল।
চার হাজার বিয়াল্লিশশো, সাড়ে পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচশো, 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 ছয় হাজার, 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 ছয় হাজার সরা টাকা যা।
ছয় হাজার টাকায় বিক্রি করা হলো বিশাল বড় মাছ। দেখেন নিয়ে যাচ্ছে ছয় হাজার টাকা দিয়ে। দেখুন বিশাল বড় একটা কাতল বিক্রি করা হচ্ছে, দেখুন কত টাকা বিক্রি করা বিশাল বড় কাতলটি।
কত কইছেন?
করন্দা কও, করন্দা কথা কও।
ওই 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 মাছ তো
চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার দুইশো চার হাজার দুইশো চার হাজার পাঁচশো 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 চার হাজার ছয়শো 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 তুই হেনা হেনা রাখবি। চার হাজার ছয়শো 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 চার হাজার সাতশো চার হাজার সাতশো চার হাজার সাতশো চার হাজার আটশো চার হাজার আটশো চার হাজার আটশো চার হাজার নয়শো চার হাজার নয়শো চার হাজার নয়শো চার হাজার নয়শো পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার একশো পাঁচ হাজার একশো পাঁচ হাজার একশো পাঁচ হাজার একশো পাঁচ হাজার দুইশো পাঁচ হাজার দুইশো পাঁচ হাজার তিনশো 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 পাঁচ হাজার চারশো হ্যাঁ পাঁচ হাজার চারশো পাঁচ হাজার চারশো পাঁচ হাজার চারশো পাঁচ হাজার পাঁচশো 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 পাঁচ হাজার ছয়শো পাঁচ হাজার সাতশো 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 পাঁচ হাজার সাতশো।
পাঁচ হাজার সাতশো টাকা বিক্রি করা হলো বিশাল বড় কাতল মাছ।
মুরাদ ভাই,
বিশাল বড় একটা কাতল মাছ।
এই নাম কি? এই যে দাদা। আয় বড় কাতল গেল, আয় পরাগ, আয় কত কইছে? আয় ক, আয় কত, আয় কত, কত মাত্র? আয় কত, আয় কত কইছে? আচ্ছা পাঁচ হাজার পাঁচ হাজার পনেরোশো, আচ্ছা পনেরোশো চুয়ান্ন, আচ্ছা পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচশো, আচ্ছা পাঁচ হাজার পাঁচশো পাঁচশো পাঁচশো, আচ্ছা ছয় হাজার, আচ্ছা পাঁচ হাজার পাঁচশো পাঁচশো পাঁচশো, আচ্ছা ছয় হাজার গিরা, আচ্ছা পাঁচ হাজার পাঁচশো পাঁচশো পাঁচশো, আচ্ছা ছয় হাজার, আচ্ছা পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার, আচ্ছা পাঁচশো গিরা তুই বাজার গো, আচ্ছা পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার, আচ্ছা পনেরোশো, আচ্ছা পাঁচ হাজার, আচ্ছা
বিশাল বড় একটা বোয়াল মাছ, বিশাল বিশাল
উনত্রিশশো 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 উনত্রিশশো।
বিশাল বড় একটা কাতল মাছ দেখুন, একদম তাজা ফ্রেশ। কত টাকা নিলাম বিক্রি করা হয় আপনাদের দেখানোর চেষ্টা করবো। দেখুন কত টাকা বিক্রি করা হয়। মানুষের অভাব নেই আজকে ময়ূর ঘাটে। ইলিশ অভিযানের শেষে প্রচুর পরিমাণ মানুষ। দেখুন কাতল মাছটা কত টাকা বিক্রি করা হয় দেখুন।
টাকা নাই পকেটে, টাকা নাই। ক ক চার হাজার টাকা, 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 চার হাজার চার হাজার টাকা, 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 একশো পঞ্চাশ পঞ্চাশ টাকা ফাঁকা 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 চার হাজার তাহলে না না চার হাজার টাকা, চার হাজার টাকা, চার হাজার টাকা, চার হাজার টাকা।
সুপ্রিয় দর্শক, আপনাদের বিশাল বড় বড় সাইজের কাতল মাছ।
বিয়াল্লিশশো, আগে বিয়াল্লিশশো, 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 আগে চুয়াল্লিশশো, আগে চুয়াল্লিশশো, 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 আগে ছয়চল্লিশশো, আগে ছয়চল্লিশ, ছয়চল্লিশশো, আগে আটচল্লিশশো, আগে ছয়চল্লিশ, ছয়চল্লিশ, ছয়চল্লিশশো, আগে আটচল্লিশ টাকা, আগে ছয়চল্লিশ, ছয়চল্লিশ, ছয়চল্লিশ ডবল, আগে আটচল্লিশশো, আগে ছয়চল্লিশ, ছয়চল্লিশশো, আগে আটচল্লিশশো, আগে ছয়চল্লিশ, ছয়চল্লিশশো, আগে ছয়চল্লিশ, ছয়চল্লিশশো, আগে আটচল্লিশ টাকা, আগে ছয়চল্লিশ, ছয়চল্লিশশো, আগে আটচল্লিশশো, আগে ছয়চল্লিশ, ছয়চল্লিশশো, আগে আটচল্লিশশো, আগে ছয়চল্লিশ, ছয়চল্লিশশো।
বল গেল, বড় বল গেল, বড় বল গেল, এই বড় বল গেল। এই
কতক্ষণ
ডাইন ডাইন ডাইন
পঁচিশশো, পঁচিশশো, কতক্ষণ? কত? পঁচিশশো টাকা, ছাব্বিশ টাকা, আটশো টাকা, তিন হাজার, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, চার হাজার, তিনশো টাকা, চুয়াল্লিশশো, দু টাকা, চুয়াল্লিশশো, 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 ছয়চল্লিশ, আটচল্লিশ, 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 আটচল্লিশ।
পঁয়ত্রিশ, ব্যাপারী খারাপ।
ওই জায়গা।
আটচল্লিশশো টাকা বিক্রি করা হলো মাছটি। দেখুন বিশাল বড় বোয়াল মাছ। এরপর শুরু হবে ইলিশ মাছ। প্রিয় দর্শক দেখেন, এখন এক পর এক বোয়াল মাছ নিলাম করা হবে। কত টাকা নিলাম বিক্রি করা হয় আপনারা দেখুন, দেখতে থাকুন কোন মাছ কত টাকা বিক্রি করা হয় আজকে।
আয় বাইশশো, পনেরোশো, পনেরো, ষোলোশো, সতেরোশো, আঠারোশো, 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 উনিশশো, দুই হাজার, দুই হাজার, দুই হাজার একা, দুই হাজার, একা, দুই হাজার, দুই হাজার একা, দুই হাজার, দুই হাজার একা, দুই হাজার, দুই হাজার একা, দুই হাজার, দুই হাজার, দুই হাজার একা, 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 দুই হাজার।
কইলে তো আছে, এখন তো দেই না। কানুন বার কথা ওই দেখে। দুই হাজার টাকা বিক্রি করা হচ্ছে।
আয় কত? আয় কত?
বাইশশো,
পঁচিশশো, পঁচিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ, আড়াইশ, আড়াইশ, ডবল আড়াইশ, আড়াইশ, উনত্রিশ, উনত্রিশ, আড়াই ডবল, আড়াইশ, আড়াইশ, উনত্রিশ, আড়াইশ, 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 আড়াইশো, আড়াইশ, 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 আড়াইশ,
বড় আছে।
এই যে মাল, সাতাশশো।
আড়াইশ, আড়াইশ, কম একশো কম, একশো কম।
তো ভাই। না না,
আচ্ছা, এটা পাঁচশো তো পাঁচশো কম।
না না না, দুইশো কম, দুইশো, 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 দুইশো কম, দুইশো, দুইশো কম।
পাঁচ হাজার একটা, পাঁচ হাজার, ছয় হাজার, ডাক্তার দেন, ছয় হাজার, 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 ছয় হাজার পাঁচশো, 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 ছয় হাজার পাঁচশো।